এই পৃথিবীতে যত উত্তম চরিত্রের মানুষ আছে, সবচেয়ে উত্তম মহান চরিত্রের মানুষ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আজ দুনিয়ার মধ্যে ডাকাইতে দেয় চোরের চারিত্রিক সনদ, ডাকাইতে দেয় চোরের চারিত্রিক সনদ। হইল ডাকাত, চোরে আনে তার কাছ থেকে চারিত্রিক সনদ। যে তার নৈতিক চরিত্র খুব ভালো, সে রাষ্ট্রবিরোধী কোনো কার্যকলাপে জড়িত না। রাষ্ট্রের টাকা চুরি করা কি রাষ্ট্রবিরোধী কার্যকলাপ হয় নাই? জোরে কর। রাস্তার ইটা নিয়ে মুরগির খোয়ার তৈরি করা, এটা কি রাষ্ট্রবিরোধী কার্যকলাপ হয় নাই? হ্যাঁ, রাস্তার টাকা মাইরা খাওয়া রাষ্ট্রবিরোধী কার্যকলাপ হয় নাই? এই সোহাই কি করে চারিত্রিক সনদ পেল? আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক মহান ব্যক্তি যার চারিত্রিক সার্টিফিকেট স্বয়ং আমার আল্লাহ দিয়েছে। কে দিয়েছে? কিভাবে দিলেন? আল্লাহ বলতেছেন, ইন্নাকা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইন্নাকা, নিশ্চয়ই হে রাসূল, আপনি এক মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আজিম বলা হয় আইন জুয়াইয়া আজিম। আপনারা নামাজের মধ্যে বলেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল আজিম। তাহলে আল্লাহর নামে আল্লাহ আজিম শব্দ ব্যবহার করেছেন। আর রাসূলের চারিত্রিক সনদ দিতে গিয়া আল্লাহ নিজে তার রাসূলের সামনে আজিম ব্যবহার করেছেন। যারা আরবি পড়েছে, আইন জোয়া ইয়া মিম, আজিম শব্দের অর্থ হলো যার দৈর্ঘ্য, প্রশস্ত, গভীরতা মানুষ মেপে কখনো শেষ করতে পারে না, এটাকে বলা হয় আজিম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত বিশাল, মানুষ মাইপা দেখতে পারবে, কল্পনা করতে পারবে? আবার সেই আল্লাহ বলেন, হে রাসূল, আপনি এমন এক মহান চরিত্রের অধিকারী, আপনার চরিত্রের দৈর্ঘ্য, প্রশস্ত, গভীরতা এই দুনিয়ার মানুষ যদি কিয়ামত পর্যন্ত মাপতে চায়, আপনার চরিত্রের দৈর্ঘ্য, প্রশস্ত, গভীরতা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষ শেষ করতে পারবে না, এমন এক মহান চরিত্রের অধিকারী আপনি। সুবহানাল্লাহ। আর তিনি নরম দিলের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব। আল্লাহ রাসূল নরম হৃদয়ের অধিকারী ছিলেন, কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, মানুষের প্রতি কখনো কঠোর হয়নি, এমন কোমল হৃদয়ের অধিকারী ছিলেন। পিতাহারা এতিম সন্তান, পিতার দুঃখ ব্যথা বেদনা বলার আগেই মুহাম্মদ রাসূলুল্লাহ বুঝে ফেলতেন, হায় আমি তো জন্মের আগে আমার বাবা মারা গেছে। সুবহানাল্লাহ। না হারায় তিন সন্তান যখন মায়ের বেদনার কথা বলতেন, মুহাম্মদ রাসূলুল্লাহর চোখের সামনে ভেসে উঠতে হয়, আমি তো 6 বছর বয়সে আবওয়ার মঞ্জিলে আমার মাকে বালু সরিয়ে সরিয়ে দাফন করে কান্না জড়িত কণ্ঠে মক্কাল মুকাররমা উম্মে আইমান দাসীর কোলে করে চলে এসেছি। সুবহানাল্লাহ বলেন। অনাহারে যখন অনাহারের ব্যথা বলতেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বুঝতেন, হায়রে কত রজনী আমার অনাহারে কেটেছে, পেটে পাথর বেঁধে কত রাত দিন আমি কাটিয়েছি, দুলরাশিতে দেহখানি আমার মলিন হয়ে গেছে, জীর্ণ শীর্ণ বদনে আমার রাত্রি কেটেছে। ব্যথিত মানুষের ব্যথা মুহাম্মদ রাসূলুল্লাহ বুঝে ফেলতেন। এই জন্য পৃথিবীর কোন মানুষের প্রতি মুহাম্মদ রাসূলুল্লাহ কঠোর হয় নাই, প্রত্যেকের প্রতি তিনি দয়া পরশ ছিলেন। সুবহানাল্লাহ। মানুষ যখন তার কাছে গিয়ে বলতেন, একবার এক যুবক সাহাবী মারা গেলেন, আল্লাহ রাসূল বললেন, আমার ওই যুবক সাহাবীটা কোথায়, তাকে তো দেখি না। তো ইয়া রাসূলুল্লাহ, সে তো মারা গেছে, সে এই করেছে, সেই করেছে, অমুক করেছে, তমুক করেছে। আল্লাহর হাবিব বললেন, রাখো তোমাদের এই কথা, তাকে কোথায় দাফন করেছো আমাকে দেখাও। সাহাবায়ে কেরাম দেখাইলেন, আর আল্লাহ রাসূল তার কবরের পাশে গিয়া জানাজা পড়লেন আর দোয়া করলেন তার মাগফিরাতের জন্য। সুবহানাল্লাহ। এই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য মানুষের প্রতি কঠোর হবেন না, মানুষের প্রতি কঠোর হবেন না, মানুষের প্রতি নির্দয় নিষ্ঠুর হবেন না, নির্দয় নিষ্ঠুর আচরণ মানুষের সঙ্গে করবেন না, তাহলে আল্লাহর গজব পড়বে। অপরাধ যদি আপনার সাথে কেউ করে তাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। ক্ষমা সকলেই করতে পারে না। ক্ষমা করে দেওয়া আমার আল্লাহর গুণ, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর বৈশিষ্ট্য। যারা এই ক্ষমা করবে, এই ক্ষমার কারণে দুনিয়া আখিরাতে আল্লাহ পাক তাদেরকে মর্যাদাবান করবে। আর প্রতিহিংসা পরায়ণ কি নিষ্ঠুর আচরণ, এগুলি জানোয়ারের আচরণ, এগুলি কোন মানুষের আচরণ হতে পারে না। কিন্তু আমরা আজকে কত নিষ্ঠুর হয়েছি, কত নির্দয় হয়েছি। কিছু দৃশ্য পৃথিবীর মধ্যে দেখলে বিবেক নাড়া দেয়, ঘুমাতে পারি না। একটা আন্দোলনে হাজার হাজার মানুষ মারা যাবে, শত শত মানুষ মারা যাবে। আন্দোলনে মরে যাওয়াটা অস্বাভাবিক না স্বাভাবিক? কিন্তু মারা যাওয়ার পরে তার লাশ থেকে ভ্যানগাড়িতে আমরা তুলি, পশুর চামড়া যেভাবে তুলি সেভাবে তুলে এরপরে সেই মুসলমানদের লাশের মধ্যে আগুন ধরায় জ্বালায়। কত বড় হায়না আমরা হয়েছি, কত বড় মানবতার দুশ্মন আমরা হয়েছি। পৃথিবীতে তো কুকুর এই কাজ করে না, ঠিক কিনা কম? এজন্য মানুষের প্রতি নিষ্ঠুর হবেন না, মানুষের প্রতি নির্দয় হবেন না, মানুষকে গোপনে ক্ষমা করে দেন। কেউ ব্যক্তিগত দুশ্মনী করলে তাকে মাফ করে দেন যে আমি তোমাকে মাফ করে দিলাম। যদি মাফ করে দেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সদয় হবেন, তিনিও আপনার পাপ রাশি মাফ করে দিবেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা বিজয়ের পরে কচু কাটা করতে পারতেন, পারতেন কিনা? মক্কার কাফেরদেরকে পারতেন কিনা? বরং আপনারা জানেন, ইতিহাস পড়ে দেখেন, 10,000 সাহাবী নিয়ে তিনি মক্কার মুকাররমায় যখন অভিযান পরিচালনা করলেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু পরে তিনি মুসলমান হয়েছেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এরা মক্কায় ঘোরাঘুরি করতেছে। সাদ বিন মুআজ আনসারদের লিডার ছিলেন রাদিয়াল্লাহু আনহু, তিনি খুব মেজাজি সাহাবী ছিলেন, মদিনার আনসারদের কমান্ডার। তিনি পতাকা নিয়ে যখন মক্কাতে ঢুকলেন, আব্বাস এবং আবু সুফিয়ান এদের সঙ্গে দেখা, তো নেতারা নেতার কথা ভালো বলছে। তো সাদ বিন মুআজ বললেন, হে আব্বাস, হে আবু সুফিয়ান, এই মক্কাল মুকাররমা থেকে তোমরা আমার রাসূলকে ঘরবাড়ি ছাড়া করে নির্যাতন করে হত্যা ষড়যন্ত্র করে বের করে দিয়েছো। তোমরা জেনে রাখো, এই মক্কাতে অনেক হারামকে হালাল করে দিবে। এই হুঙ্কার তিনি যখন দিলেন, হযরত আব্বাস আবু সুফিয়ান বুঝতে পারলেন যে সাদ বিন মুআজ যে মেজাজি, অনেক হারামকে হালাল করার অর্থ হলো মক্কা নগরীতে হত্যা করা হারাম, এর অর্থ হলো তিনি হত্যাযজ্ঞ চালাবেন। কথা পরিষ্কার। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আবু সুফিয়ান ভয় পায়া মক্কা বিজয়ের 3 দিন আগে গোপনে আল্লাহ রাসূলের তাবুতে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই এই যুদ্ধের পতাকা যার হাতে দিয়েছেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনসারদের লিডার, সে তো মক্কাতে ঘোষণা করছে অনেক হালালকে, অনেক হারামকে সে হালালে পরিণত করে। সুতরাং আমরা ওর কবলে পড়ে জীবন দিতে চাই না, এই রাতের অন্ধকারে তওবা করে মুসলমান হয়ে গেল। আবু সুফিয়ান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মক্কা বিজয়ের 3 দিন আগে মুসলমান হলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ বিন মুআজকে ডাকলেন, ডেকে বললেন, এই সাদ বিন মুআজ, তুমি কি মক্কাতে অনেক হারামকে হালাল করার ঘোষণা দিয়েছো? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই তো ঘোষণা আমি আগেই দিয়েছি, এই ঘোষণা আমি আগেই দিয়েছি। ওদের একটাকেও দুনিয়াতে রাখা হবে না। ওরা বহু মুসলমানদেরকে জ্বালিয়েছে, বদর উহুদ খন্দকে ওরা বহু অত্যাচার করেছে, আর মুসলমানদেরকে বাড়িঘর ছাড়া করছে মক্কা থেকে। আল্লাহর হাবিব বললেন, দুনিয়াতে প্রতিশোধ নেওয়ার জন্য আমি আসিনি। আল্লাহু আকবার। দুনিয়াতে প্রতিশোধ নেওয়ার জন্য আসিনি, ক্ষমা করে দেওয়ার জন্য আসছি। যুদ্ধের পতাকা দাও, তুমি যেই মেজাজ, তোমার হাতে এই যুদ্ধের পতাকা থাকবে না, তাহলে মক্কা তুমি কচু কাটা করে না, যুদ্ধের পতাকা দাও। তার হাত থেকে আল্লাহর হাবিব পতাকা নিয়ে গেলেন, গিয়ে তার ছেলে খুব শান্ত ছিল, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু ছেলে খুব শান্ত মেজাজের লোক ছিলেন। বলল, এই তোমার বাপের কাছ থেকে পতাকা নিয়ে এই মক্কা বিজয়ের যুদ্ধের পতাকা তোমার হাতে আমি তুলে দিলাম। আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতিশোধ নেওয়ার জন্য আসে নাই, তিনি এসেছিলেন মানুষকে আল্লাহর সঙ্গে মুলাকাত করিয়ে দেওয়ার জন্য। শোষণ বঞ্চনার সমাজকে ভেঙে চুরমার করে ইনসাফের সমাজ কায়েম করার জন্য পৃথিবীতে তিনি এসেছিলেন, ঠিক কিনা বল? হাজারো অপরাধ করেছে যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে।
হত্যার ষড়যন্ত্র করেছে, উটের নাড়ি ভুঁড়ি চাপিয়েছে, তরবারি আঘাতে ক্ষতবিক্ষত করেছে, বাড়িঘর ছাড়া করেছে। মক্কা বিজয়ের পরে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, তোমরা ওই মক্কার অধিবাসীরা আমার কাছ থেকে কি ধরনের আচরণ আশা করো? আল্লাহর হাবিব বললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদের সঙ্গে যেমন মহানুভব আচরণ করেছিল, এরকম একটা আচরণ ও মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার কাছে চাই। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, তোমাদের সকলকেই ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। কিন্তু আজ আমরা ক্ষমা করতে জানি না। কে আমার কি ক্ষতি করছে, কে আমাকে বেসকে দিছে, আজ সেগুলি খুঁজে খুঁজে সমাজে ফাসাদ সৃষ্টি করতে চাই। এগুলি সমাজে বন্ধ করতে হবে। যদি কেউ ব্যক্তিগত কোনো অপরাধ করে থাকে, রাষ্ট্রীয় অপরাধ, রাষ্ট্রীয় আইনে তার বিচার, ঠিক কিনা কোন? কিন্তু সমাজে মারামারি, দাঙ্গা, হাঙ্গা, ফাসাদ সৃষ্টি করবে, এগুলি islam অনুমোদন করে না। আমাদেরকে এই শিক্ষা নিতে হবে, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রে চরিত্রবান হব। আল্লাহ রাসূলের সিরত এবং সুরত দুইটাই আমরা ধারণ করব। এই জুলমের সমাজ ব্যবস্থা ভেঙে ইনসাফের সমাজ ব্যবস্থা আমরা কায়েম করব। মুহাম্মদ রাসূলুল্লাহ এমন এক সমাজ ব্যবস্থা করেছিলেন, তিনি খাওয়ার পরিবর্তে খাওয়ানো শিখিয়েছেন। এটা যদি এভাবে বলি, খাওয়ার রাজনীতি চাইতে খাওয়ানোর রাজনীতি শিখিয়েছেন, ভোগের রাজনীতি চাইতে ত্যাগের রাজনীতি শিখিয়েছেন, ঠিক কিনা কন? হ্যাঁ, মানুষের আদত অভ্যাস, জুলুম সমাজ ব্যবস্থা তিনি ভেঙে দিয়েছেন। এই জন্য মানুষকে খাওয়াই, মানুষকে খাওয়াই, ভোগ না করে ত্যাগ করি। আসুন আমরা শপথ নেই, আমাদের সুরত এবং সিরাত পরিবর্তন করবো ইনশাআল্লাহ। বলেন এই কথার উপরে আল্লাহ সাক্ষী। আমরা আমাদের সুরত, আমাদের সিরত মুহাম্মদ রাসূলুল্লাহর রঙে আমরা রঙিন করবো ইনশাআল্লাহ। আমরা পরিবর্তন চাই, কিন্তু সমাজের পরিবর্তন হওয়ার আগে নিজের পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে পরিবর্তন হওয়ার, এরপরে সমাজের পরিবর্তন করার তৌফিক দান করুন। মুহাম্মদ রাসূলুল্লাহ রঙে গোটা সমাজ ব্যবস্থা রঙিন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে কবুল করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।